অবিশ্বাস্য, বেচে উঠল ফ্রিজ থেকে বের করা মাছ। সম্প্রতি সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ফেসবুকে ভাইরাল হয়েছে এমনই একটি ভিডিও। সেখানে দেখা যাচ্ছে বরফে জমে যাওয়া একটি মাছ পানির মধ্যে পড়তেই ধীরে ধীরে ফিরে পেল প্রাণ। এনটিভি টেলিভিশনের ফেসবুক পেজের এই ভিডিও বিশ ঘন্টার মধ্যে দেখে ফেলেছে অন্তত ষাট লাখ মানুষ। প্রচুর মানুষ সেই ভিডিওতে কমেন্টও করছেন। ভিডিও দেখা যাচ্ছে একজন রেফ্রিজারেটর থেকে ওই বরফ হয়ে যাওয়া মাছটিকে বের করে একটি পানি ভর্তি গামলার মধ্যে ছেড়ে দিলেন। কিছুক্ষণ পরে দেখা গেল বরফ গলে গিয়ে রূপালী শরীর বেরিয়ে এলো মাছের। তারপর ধীরে ধীরে পাখনা নেড়ে সাঁতার কাটতে লাগলো ওই মাছটি। নিত্য নতুন এসব খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।